আজকের রেসিপি দুধ পুলি কীভাবে বানালাম আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করব। সবার প্রথম আমি হাঁড়িতে নিয়ে নিয়েছি এক লিটার দুধ। এতে সামান্য একটু জল আমি অ্যাড করব। আমি এক বাটি জল অ্যাড করে নেব। এইবার আমি গ্যাসটাকে জ্বেলে দিয়েছি, দিয়ে আস্তে করে দেব যাতে দুধটা হালকাভাবে ফুটতে থাকে। এবার আমি একটি পাত্রে এই মেজার কাপের তিন কাপ চালের গুঁড়ো নিয়ে নেব। তিন কাপ আমার নেওয়া হয়ে গেছে। এবার এটা চালনির সাহায্যে একটু চেলে নেব। চালা হয়ে গেছে। এবার আমি এই চালের গুঁড়িতে সামান্য একটু লবণ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে এবার অল্প অল্প গরম জল দিয়ে আমি মেখে নেব। এভাবে মেখে নেবেন। তারপর একটা ভিজে সাদা ন্যাকড়া আমি এর মধ্যে চাপা দিয়ে দিলাম। দশ মিনিট আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা খুলব। এবার আমি এবার আমি ছোট ছোট অল্প অল্প লেচি কেটে নেব। এরম ছোট ছোট লেচি করে নেব। পুর দেওয়ার জন্য আড়াইশো সন্দেশ আমি নিয়ে নিয়েছি। এবার আমি এই লেচির ভেতরে পুরটা দিয়ে দেব। এবার আমি মুখটা আটকে দেব। এইভাবে আটকে আমি দেব।
দুধ পুলির জন্য আমার সব পিঠে রেডি হয়ে গেছে। দুধের মধ্যে আমি দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেবো একটা দেড়শো গ্রামের পাটালি গুড়। দুধ ফুটছে, এবার আমি এক এক করে পিঠেগুলো দিয়ে দেব। এবার দিয়ে দেবো এক কাপ এক কাপের একটু কম চিনি।